কিন্তু নামেই এটা প্লাস্টিক বর্জিত এলাকা। আপনাদের প্রিয়জনকে নিয়ে এরকম লেকের ধারে বসবেন। এইখান থেকে ভিউটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এখানে দেখুন লেখা আছে আর্ট গ্যালারি মা ফিরে এলো। আর এখানের কিন্তু কোনো রকম কোনো টিকিট প্রাইস নেই। এই মুহূর্তে আমি আছি রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের ঠিক বাইরে। মেট্রো স্টেশনের 2 নম্বর গেট দিয়ে আমি বাইরে বেরোলাম। আর আজকে আমার গন্তব্য হচ্ছে dhakuria lake বা রবীন্দ্র সরোবর লেক। এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমি এদিক দিয়ে এলাম, এদিকেই হচ্ছে মেট্রো স্টেশনটা পড়বে। এদিক দিয়ে কিছুটা এরম হেঁটে আসার পরই এই হচ্ছে গেট নাম্বার 5, আর গেট নাম্বার 5 দিয়ে ভেতরে ঢুকবো। এই হচ্ছে 5 নম্বর গেট, আর আমি এই গেট দিয়ে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢোকার পর এইদিকে একটা রাস্তা চলে গেছে, আর এইদিকে এরম একটা সোজা রাস্তা চলে গেছে। মিডিল দিয়েও একটা রাস্তা রয়েছে, আর লেকের পাশ দিয়েও একটা রাস্তা রয়েছে। চলুন আমরা লেকের পাশ দিয়ে যাই। আর এখানে ঢোকার পর এখানকার পরিবেশটা দেখুন কত গাছগাছালিতে ভর্তি, মানে পুরো জায়গাটা এখানটা ছাওয়া রয়েছে, আর মাঝে মাঝে একটু রোদ্দুর রয়েছে। চলুন আমরা লেকের পাশ দিয়ে যাই। লেকের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তায় চলে এসেছি। আর এখানে দেখুন কত সুন্দর পদ্ম ফুল ফুটে আছে, এই যে সামনেই দেখতে পাচ্ছেন কত সুন্দর পদ্ম ফুল। আর এই যে লেকের মাঝখানে দেখুন একটা দ্বীপ করা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে দ্বীপটা। আমার চ্যানেলে যেসব দর্শক বন্ধু আছেন তাদের সবারই হয়তো এই dhakuria lake ঘোরা, নতুন করে কিছু আর বলার নেই। তাদের মধ্যেই হয়তো অনেকে কেউ এসেছেন 3 মাস আগে, কেউ 1 বছর আগে, কেউ 6 মাস আগে। সেই জন্যই আজকের এই বর্তমান দিনে আজকে ঢাকুরিয়া লেকের কী অবস্থা সেটি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আমার চারিপাশটা একটু খেয়াল করলে দেখতে পাবেন এখানে কিন্তু প্রচুর গাছপালা দিয়ে ঘেরা রয়েছে। আমি যদি ফোনটা এরমভাবে ঘোরাই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যেদিকে তাকাবেন সেদিকেই গাছপালা। তাই অনেকে কিন্তু এই জায়গাটাকে মানে এই রবীন্দ্র সরোবর লেকটাকে কিন্তু কলকাতার ফুসফুস বলে। এই ঢাকুরিয়া লেকের কিন্তু অনেকগুলো গেট রয়েছে, একদম 7-8 অবধি এরকম গেট রয়েছে। আমি ঢুকেছি 5 নম্বর গেট দিয়ে। এবার 5 নম্বর গেট দিয়ে ঢোকার পর এই জায়গাটা দেখলাম, দেখে এখান থেকে বেরিয়ে যাবো। বেরিয়ে গিয়ে রাস্তা ক্রস করে আপনাদের দেখাবো। রাস্তা ক্রস করে আবার অন্য একটা গেট আছে, সেই গেট দিয়ে ঢুকবো। এই লেকের ভিতরে যে সমস্ত গাছ রয়েছে সেই সমস্ত গাছের কিন্তু নাম দেখুন এরকম বোর্ড করে লেখা রয়েছে। এটা যেমন লেখা রয়েছে যোগী ডম্বুর, এই হচ্ছে যোগী ডম্বুর গাছ। আর পাশে দেখুন কিউআর কোড দেওয়া রয়েছে, আপনারা কিন্তু এই কিউআর কোড স্ক্যান করে এই গাছের সম্বন্ধে কিন্তু অনেক কিছু আরও জানতে পারবেন। আমি 5 নম্বর গেট দিয়ে ঢুকে এদিকে রাস্তাটা দিয়ে শেষ করলাম। এদিকে দেখতে পাচ্ছেন এদিকে আর একটা গেট রয়েছে, আমি এদিক দিয়ে বেরিয়ে যাব। আর এইখানে দেখুন এইখানে রয়েছে রবীন্দ্র সরোবর লেকের কিন্তু একটা ম্যাপ করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ম্যাপটা এখানে রয়েছে। আর এইখানে দেখুন এখানে রয়েছে ক্যালকাটা রোয়িং ক্লাব, এই যে গেট রয়েছে দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ক্যালকাটা রোয়িং ক্লাবের গেট, ওপরে লেখা রয়েছে। আর এখানে দেখুন এখানেও যে গাছ রয়েছে দেখুন কৃষ্ণচূড়া, এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কৃষ্ণচূড়া, কিউআর কোড করা রয়েছে। এখানে রয়েছে বট, এটারও কিন্তু কিউআর কোড করা রয়েছে, আপনারা কিন্তু স্ক্যান করে নেবেন। আর এই স্ক্যান করলে এই গাছ সম্বন্ধে আরও অনেক কিছু ডিটেলসে জানতে পারবেন। একটু আগেই আমি আপনাদের যেমনটা বলছিলাম এখানে অনেক গেট রয়েছে। আমি যেমন 5 নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম, আর এই দেখুন বেরোলাম 7 নম্বর গেট দিয়ে। আর 7 নম্বর গেট দিয়ে বেরোনোর পরই এখানে দেখুন যার নাম অনুসারে এই রবীন্দ্র সরোবর লেক, এই হচ্ছে কবিগুরু রবীন্দ্র ঠাকুরের একটা বিশাল বড় মূর্তি করা রয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখতে পাচ্ছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিশাল বড় একটা মূর্তি করা রয়েছে। আর এই হচ্ছে রাস্তা, রাস্তা ক্রস করে এদিকে গেলে আমি পেয়ে যাব দুর্গা মিউজিয়াম। আর এইদিকেও রয়েছে আর একটা গেট, আমি এদিকের গেট দিয়ে ঢুকবো, ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে লেকের আরও একটা গেট, যার নাম্বার হচ্ছে 8। এবার এই 8 নম্বর গেট দিয়ে ভেতরে ঢুকবো। আমি এই 8 নম্বর গেট দিয়ে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢোকার পর দেখুন এখানেও কত পরিমাণে গাছ, দেখুন পুরো গাছগাছালিতে ভর্তি। আর এখানেও তিনটে রাস্তা দেখুন, এখানে একটা বড় রাস্তা রয়েছে, আর এইখানে একটা ছোট রাস্তা, আর লেকের পাশ দিয়েও একটা রাস্তা রয়েছে। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। চলে এসেছি লেকের পাশে। আর এখানকার লেকটা দেখুন কতটা বড়। আগে যে লেকটা আপনাদের দেখিয়েছিলাম তার থেকে এটা প্রায় দ্বিগুণ। আর ওখানে দেখুন ছোট একটা ব্রিজ দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে। এবার আমরা সামনের দিকে যাব। আর লেকটা কিন্তু এখান থেকে গিয়ে এরকম ঘুরে গেছে। এখানে জায়গাটা কত সুন্দর, শান্ত নিরিবিলি, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, প্রচুর গাছ রয়েছে, সেই জন্য হাওয়ার পরিমাণটাও বেশি। আর সাইডে যে সমস্ত বসার জায়গা করা রয়েছে সেই জায়গাতে বসে ঘন্টার পর ঘন্টা কীভাবে কেটে যাবে বুঝতেই পারবেন না। এই হচ্ছে লেক। আর লেকের ঠিক এরম পাশাপাশি দেখুন অনেক এরম বসার জায়গা করা রয়েছে, এদিকে রয়েছে, ওইদিকে রয়েছে, সমস্ত কাপড়রা কিন্তু এখানেই বসে রয়েছে। আর এটা কিন্তু কাপলদের জন্য একদম পারফেক্ট। শুধু এখন দুপুরবেলা বলে মানে রোদ্দুর প্রচুর, সেই জন্য এখন লোক সংখ্যা একটু কম। রবিবার বা বিকালের দিকে কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। আরও একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু প্লাস্টিক বর্জিত এলাকা। এখানে কোনো রকম কোনো জলের বোতল, চিপস, কুরকুরে এই সমস্ত জিনিস নিয়ে ঢুকতে পারবেন না। আর কোনো রকম যদি পোষ্য থাকে আপনাদের, সেই সব পোষ্য নিয়েও ঢুকতে পারবেন না। গেটের সামনেই বোর্ড করা রয়েছে, ওখানে লেখা ছিল পোষ্য not allow. আর এই লেকটা খোলা থাকে ভোর 5টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। আর তার জন্যই দেখুন এখানে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু লাইটেরও ব্যবস্থা রয়েছে। এখানে কিন্তু প্রচুর প্রজাতির গাছ রয়েছে, আর সমস্ত গাছের নাম আর তার কিউআর কোড সমস্ত কিন্তু গাছের সঙ্গেই লেখা রয়েছে। এইখানে কিন্তু এরকম অনেক বসার জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন এইখানে একটা বসার জায়গা রয়েছে, এইদিকে রয়েছে, ওইদিকে রয়েছে, আবার ওইদিকেও এরকম বসার জায়গা রয়েছে। আপনাদের যদি মনে হয় যে আপনারা এরকম জায়গায় বসবেন না, আপনাদের প্রিয়জনকে নিয়ে এরকম লেকের ধারে বসবেন, তো এই যে দেখতে পাচ্ছেন চেন দেওয়া যে জায়গাটা রয়েছে, এখানেও কিন্তু আপনাদের প্রিয়জনকে নিয়ে আপনারা বসতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই তার জন্য। এইখানে একটা সিমেন্টের কত সুন্দর গাছ করা আছে দেখুন, কত সুন্দর দেখতে লাগছে। এটা হচ্ছে সিমেন্টের। আর এখানে এটা নাম লেখা রয়েছে মুমুক্ষা শিল্পী সৈকত হালদার, আর 2008 সালে কিন্তু এটা নির্মাণ হয়েছে। এইখানেও দেখুন লেকের মাঝখানে একটা কত সুন্দর দ্বীপ, যেটা কিন্তু সম্পূর্ণ জঙ্গলে ভরা। আর ওখানে কিন্তু প্রচুর পরিমাণে পাখি দেখতে পাচ্ছি, মানে ওই মাছরাঙা, বক, তারপর হচ্ছে পানকৌড়ি, এই সমস্ত পাখি কিন্তু ওখানে প্রচুর রয়েছে। এই যে উড়ে উড়েও যাচ্ছে। এইখানকার রাস্তাটা একবার শুধু দেখুন কত অসাধারণ। এই যে মানে রাস্তাটা লম্বা চলে গেছে, তার উপরে যে গাছগুলো রয়েছে, আর হালকা হালকা ছায়া পড়েছে, হালকা হালকা রোদ রয়েছে, কত অপূর্ব দেখতে লাগছে এই রাস্তাটা। আমি আমার ভিডিও যে সমস্ত তথ্য দেবো বা যা আপনাদেরকে দেখাবো, যা আমি দেখবো সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। ঠিককে ভুল বা ভুলকে ঠিক কিন্তু কখনোই আমি করি না, করবও না। যেমন দেখুন এইখানে আমি ঢোকার সময় কিন্তু আমার ব্যাগ চেকিং হলো।
বললো এটা প্লাস্টিক বর্জিত এলাকা, কিন্তু নামেই এটা প্লাস্টিক বর্জিত এলাকা। সমস্ত যারা রয়েছে বসে সবাই কিন্তু ঠান্ডা জলের বোতল, কুরকুরে, চিপস এ সমস্ত জিনিস নিয়ে বসে রয়েছে। কিন্তু গেটের সামনে আমাকে বললো কি বা আদার্স লোককেও চেক করছে, চেক করছে না যে তা নয়, চেক করছে, কিন্তু বলছে প্লাস্টিক বর্জিত এলাকা নিয়ে ঢোকা যাবে না। কিন্তু সবাই দেখছি বসে রয়েছে প্লাস্টিক জলের বোতল নিয়ে। লেকের পাড়ে এই যে রাস্তাটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে এই যে পিলারগুলো দেওয়া রয়েছে, এই পিলারগুলোর পাশে যে চেন দিয়ে আঁটা রয়েছে, পরপর এরকম বসানো রয়েছে, এগুলোর জন্য কিন্তু এই রাস্তাটাকে আরও খুব সুন্দর লাগছে। আর সামনে যেহেতু লেক, সেই জন্য এই জায়গাটা কিন্তু আরও অপূর্ব দেখতে লাগছে। লেকটা এতটাই বড়, হাঁটতে হাঁটতে আপনার পা ব্যথা হয়ে যাবে, কিন্তু লেক ঘোরা কমপ্লিট হবে না। দেখাচ্ছি আপনাদেরকে, এখানে শেষ হয়ে গিয়ে লেকটা আবার ঘুরে গেছে কোন দিকে দেখুন। আমি এই সোজা এলাম, এই সোজা আসার পরে দেখুন লেকটা এখান দিয়ে শেষ হয়ে গিয়ে আবার কিন্তু এই দিক দিয়ে ঘুরে ওই দিকে চলে গেছে। আর দুর্গা মিউজিয়ামটা কিন্তু ওই দিকেই আছে, চলুন ওই দিকে যাবো এবারে। আর এখানে দেখছেন লেক কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করা। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে ঝাঁঝিগুলো দেখতে পাচ্ছেন, এই লেক কিন্তু পরিষ্কার করা হয়েছে, আর ঝাঁঝিগুলো এরকম পাড়ে রাখা রয়েছে। লেকের এই দিকের রাস্তাটা দেখুন কতটা চওড়া, আর এই রাস্তা দিয়ে কিন্তু কোনো যানবাহন চলে না, কোনো গাড়ি চলে না, শুধুমাত্র হেঁটে যাতায়াত করার জন্য কিন্তু এই রাস্তাটা। আর সেই জন্যই দেখুন রাস্তাটা কত পরিষ্কার পরিচ্ছন্ন। লেকের এই পারে যে সমস্ত বসার জায়গাগুলো করা রয়েছে সেগুলো কিন্তু সমস্ত গোল গোল, মানে গাছের নিচে গোল করা রয়েছে। এ দেখুন এদিকে দেখতে পাচ্ছেন গাছের নিচে গোল করা রয়েছে এদিকে, আর এদিকেও গাছের নিচে করা রয়েছে গোল গোল, ওইদিকেও রয়েছে। এইখানটা কতটা সুন্দর দেখুন, এই যে একটা বিশাল বড় বট গাছ, আর এখান দিয়ে ঠিক রাস্তাটা দুদিকে ভাগ হয়ে গেছে, এইদিকে একটা রাস্তা চলে গেছে আর এদিকে রাস্তাটা এরকম বেঁকে চলে গেছে। চলুন এই দিক দিয়ে আমরা যাই। এইখানকার রাস্তাটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এই যে রাস্তাটা এখান দিয়ে গিয়ে এরকম আবার এদিকে রাউন্ড হয়ে গেছে। হাঁটতে হাঁটতে চলে এসেছি এই পার্কের যে মেন আকর্ষণ দুর্গা মিউজিয়াম, সেই দুর্গা মিউজিয়ামের কাছে দেখাচ্ছি আপনাদেরকে। এই হলো দুর্গা মিউজিয়ামে ঢোকার গেট, আর এখানে দেখুন লেখা আছে আর্ট গ্যালারি মা ফিরে এলো। দূরেও লেখা আছে একটা জায়গাতে মা ফিরে এলো, কিন্তু দুর্ভাগ্যবশত এইটা এখন বন্ধ, আমরা ভেতরে ঢুকতে পারবো না। ভেতরে ঢুকতে গেলে আমাদের 3টে পর্যন্ত ওয়েট করতে হবে, কারণ 3টের পর এটা খোলে। আর এখন যেহেতু বাজে 12:30, সেই জন্য 3টে পর্যন্ত ওয়েট করা এখানে পসিবল নয়। আপনাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি। এখানে এই যে দেখুন এইখানে একটা ঠাকুর রাখা রয়েছে, হয়তো বুঝতে পারছেন না, এটা হচ্ছে চেতলা অগ্রণী ক্লাব 2017। আর এইদিকেও একটা রয়েছে, কিন্তু এই মুহূর্তে যেহেতু বন্ধ সেজন্য আপনাদেরকে ভেতরে ঢুকে দেখাতে পারছি না। আর দূরেও একটা ঘর করা রয়েছে, সেখানে কিন্তু আরও ক্লাবের বিভিন্ন রকমের ঠাকুর রয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত এটা আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনারা যখন আসবেন দুপুর 3টের পর আসবেন, তখন এটা খোলা পাবেন আর ঘুরে দেখতে পারবেন। আর এখানের কিন্তু কোনোরকম কোনো টিকিট প্রাইস নেই। এই যে দুর্গা মিউজিয়াম আপনাদেরকে দেখালাম, এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি। আর এই যে পার্ক যে ঘুরছি, পার্কেও কিন্তু ঢোকার জন্য কিন্তু কোনো টিকিট প্রাইস নেই, এটাও সম্পূর্ণ ফ্রি।
এইখান থেকে ভিউটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দূরে হচ্ছে লেকটা, আর সামনে এই যে গাছটা রয়েছে, পেছন দিকে নীল আকাশ, তার জন্য কিন্তু এইখানটা আরও সুন্দর দেখতে লাগছে। আর এদিকে যদি আমি ফোনটা ঘোরাই, এদিকে দেখতে পারবেন চারদিকে কিন্তু গাছগাছালিতে ভর্তি, পুরো সবুজ। আর এইখানে একটা ফোয়ারার ব্যবস্থা রয়েছে, এইটা এই মুহূর্তে বন্ধ রয়েছে, এটা হয়তো সন্ধ্যাবেলা চালানো হয়। আর এখানে রয়েছে একটা শিমুল গাছ, দেখুন এখানে ইংলিশে লেখা রয়েছে কটন ট্রি। আর এখানেও দেখুন কিউআর কোড দেওয়া রয়েছে, এখানে এই কিউআর কোড আপনারা স্ক্যান করে এই গাছ সম্বন্ধে আরও তথ্য পেয়ে যাবেন। আজকের এই dhakuria lake বা রবীন্দ্র সরোবর লেকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চেষ্টা করবো আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবার। দেখা হবে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।